বিমানের পাল্লার চেয়ে হামলার দূরত্ব বেশি, মাঝ আকাশে নেই কোনো রিফুয়েলিং, জরুরি অবতরণ করে ফুয়েল ট্যাঙ্কও ভর্তি করা হয়নি গোটা অভিযানে। তবুও কিভাবে ইরানে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিয়ে হামলা করতে পারল ইসরায়েল? অপারেশন রাইজিং লায়নের পর বারবারই উঠে আসছে এমন প্রশ্ন, যার চাঞ্চল্যকর উত্তর মিলেছে মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এক হাজারেরও বেশি মাইল আসা যাওয়া করে ইরানে হামলা চালায় ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, যেটি একবার জ্বালানি ভরে প্রায় সাতশো মাইল অতিক্রম করতে সক্ষম। অর্থাৎ ইরানে অভিযানে মাঝ আকাশে রিফিউলিং অথবা জরুরি অবতরণ করতে হবে অন্য কোনো দেশে, যা বাস্তবে হয়নি। পাল্লার বাইরে গিয়েও যুদ্ধবিমানটি দিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল, কিন্তু কিভাবে? ইরানে অপারেশন রাইজিং লায়ন পরিচালনায় এফ থার্টি ফাইভ ফাইটার জেটের বিশেষ সংস্করণ ব্যবহার করে তেল আবিব। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের অনুসন্ধানে মিলেছে এমন তথ্য। প্রতিবেদনে বলা হয়, ইরানকে সামনে রেখেই যুদ্ধবিমানটিতে কিছু সংযোজন আনে ইসরায়েল। নতুন এই সংস্করণের নাম রাখা হয় F thirty five I Adir, যাতে সংযুক্ত করা হয় অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক। তবুও অপরিবর্তিত থাকে যুদ্ধযানটির রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা। অর্থাৎ স্টেলথ মোডেই আগের চেয়ে দূরের টার্গেটে হামলা চালাতে সক্ষম হয় ফাইটার জেটটি। শুনতে সহজ মনে হলেও বাস্তবে যুদ্ধবিমানে এমন পরিবর্তন আনা বেশ জটিল, কেননা স্টেলথ ফাইটার জেটের কাঠামোতে সামান্য পরিবর্তনেও নষ্ট হতে পারে এর রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা।
এটি খুবই চ্যালেঞ্জিং একটি কাজ। এফ থার্টি ফাইভের স্টেলথ ক্ষমতা নষ্ট না করেই এই পরিবর্তন আনা হয়েছে। শুধু বিমানের বাইরের কাঠামোতেই নয়, বিমানের অভ্যন্তরেও আনা হয়েছে পরিবর্তন। বেশ কয়েকটি স্তরে পরিবর্তন আনার ফলে নতুন মাত্রা পেয়েছে বিমানটির সক্ষমতা।
দূরপাল্লার স্টেলথ ফাইটার জেটের মধ্যে অন্যতম বিবেচনা করা হয়ে থাকে এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে। অত্যাধুনিক সেন্সর আর নেটওয়ার্কিং প্রযুক্তিতে সমৃদ্ধ যুদ্ধবিমানটি যে কোনো পরিস্থিতিতেই জয় পরাজয়ের সমীকরণ পাল্টে দিতে সক্ষম। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.